যে ফ্রি ফায়ার খেলে সে যদি পাবজি খেলে, আর যে এই ভালোবাসা তোমাকে পেতে চায়, এই দুটি মন যেন কিছু বলে যায়। করছিস ভাই? পাবজি। এই যে কেমন বৃষ্টি কিচ্ছু বুঝে পাই না আমি। সারাদিন বৃষ্টি, ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি, তো মানে যেখানে যাব বৃষ্টি, মানে বৃষ্টি আর বৃষ্টি। এই বৃষ্টি মানে আর কি বলবো তোমাদেরকে। তো বৃষ্টিতে আর কি কোথাও বেরোতে যাচ্ছে না, কোথাও কিছু করা যাচ্ছে না। এখন যাচ্ছি পড়তে। তো ঘুম থেকে উঠে সকালবেলা ভেবেছি যে ভিডিওটা স্টার্ট করবো ভালো হবে, তো দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপর থেকে আর কি করতেই পারলাম না, আর এখনও আবার বৃষ্টি। তো তার কারণে এখন আর কি ভিডিও স্টার্ট করলাম, আর তোমরা দেখতে পাচ্ছ এখন। তো কালকে দেখেছো যে কেমন বৃষ্টি হচ্ছিলো, তো আজকেও কিন্তু সেই রকম বৃষ্টি হচ্ছে। জানি না সারাদিন কেমন যাবে। এখন তো প্রায় বাজে হচ্ছে সাড়ে দশটা, তো বৃষ্টি শুরু হয়ে গেছে, তো দেখা যাক কেমন কি হয়। তো চলো আমার ইন্টো দিয়ে আজকে ভিডিও শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা সবাই ভালো আছি। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। তো চলো let's go. তো এখন আর কি স্টেশন দিয়ে যাচ্ছি, আর স্টেশন দিয়ে যেতে যেতে এত পরিমাণে কলা দেখতে পেলাম আমাদের স্টেশনে। তোমাদের স্টেশনে কি এরকম কলা আছে? তো দেখো ওই যে কলাগুলো, দেখো আমার ছাতা এটা, এটা একজনের ছাতা, শুভর ছাতা এটা, আর এই ছাতাটা কার আমি তো সেটাই বুঝতে পারছি না। হে এই বড় ছাতাটা কে নিয়ে আসছে পড়তে? তুই নিয়ে আসিস? কেউ আসেনি পড়তে? কেউ আসি নাই এখনো পড়তে। আউ কি টাইট এই জায়গাটা, খোলাই যায় না। এই ভালোবাসা তোমাকে পেতে চায়, এই দুটি মন যেন কিছু বলে যায়, এই দুটি মন যেন কিছু বলে যায়। এই আজকে কি কোনো পরীক্ষা আছে অনেশ? কি পরীক্ষা?
ওই তো বিজয়নগর।
বিজয়নগর?
হ্যাঁ,
বিজয়নগর পরীক্ষা। বাবারে তাড়াতাড়ি শিগগিরই বই পড়ি, আর ভিডিও করা যাবে না এখন। রিমঝিম ওই ধারাতে
বই পড়তে হবে, গান পড়তে।
ও আচ্ছা ঠিক আছে, তো চলো দেখা হবে পরে তোমাদের সাথে। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো, আমি ততক্ষণে পড়াশুনো করে পরীক্ষা দিয়ে জিরো পেয়ে মার খেয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো tata.
One hour later.
ও ফাইনালি আমাদের পড়া কমপ্লিট, এখন পড়া ছুটি হয়ে গেছে, স্যারও চলে গেছে বাড়ির দিকে, আর আমরা এখন আড্ডা মারছি। আর আজকে বৃষ্টি হচ্ছে বলে আর কি কোনো মানে অন্য কেউ আদার্স কেউ আসেনি, সব ছেলেরা এসেছে। তো দেখো এ হচ্ছে সব এসছে, সমরেশ এখানে ফোন চাপছে, এখানে আমাদের ছোট শুভ ভাই। কি করছিস ভাই?
পাবজি, ফ্রি ফায়ার থেকে পাবজি কবে আসলি? আর এই হচ্ছে শুভ, আর এই হচ্ছে আমাদের এমবাপ্পির ভাই অনিশ। তো বেশ ভালো লাগছে। তো চলো আমাদের মানে একটা লেভেল আপ লেভেল আপ ভাব। আর আর এরা সব টেনশনে পড়ে গেছে একটা জিনিস নিয়ে। শুভ, এই টেনশনটা খুঁজে পেয়েছিস? কিসের টেনশন ছিল যেন?
আগা হচ্ছে
আগা হচ্ছে না। এই সমরিস, সমরিসের তো হেভি লাগছে রে তোর ইয়েতে পরে হিপ হপটা। আমারও না, আমারও আর কটা হিপ হপ কিনতে হবে সেরকম মনে হচ্ছে। তো হিপ হপ পাচ্ছি না জানিস, ভালো ভালো হিপ হপ পাচ্ছি না সমরিস। তুই যখন পাইছিস তো ওই সেই কি বলে এনিমি যে হিপ হপগুলো হয় না, সেই সব সেই সব হিপ হপ পাচ্ছি, তাছাড়া পাচ্ছি না আমি। দেখো সব গেম খেলাতে ব্যস্ত। এ আমার ফোনটা দেবো নাকি গেম খেলবি তোরা? আমার ফোনটা দেবো, গেম খেলবি?
তোর ফোনে গেম খেলা
আরে এরা কত গেম খেলবি? এদিকে কি ফ্রি ফায়ার?
হুম। আরে স্লাইড দেয় না কেন?
দেখো এখানে ফ্রি ফায়ার, এখানে
আমি হিজড়া নাকি যে স্লাইড চালিয়ে খেলবো?
কি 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 সব কথা বলছিস তোরা? তো দেখো এখানে টিডিএম খেলছে পাবজি, আর এখানকার হচ্ছে ছেলে ফ্রি ফায়ার, আর আমি এখানকার ক্যামেরাম্যান।
আমার কিন্তু পার্মানেন্ট। পারে না। সেটিংটা থাকলেই দেখা যেত।
এই তোরা বাড়ি যাবি না?
না, এখানে বারোটা বারোটা এখানে একবার এখানে একবার রাতে বেলা পড়ে টরে তারপর যাবো।
এই তোর নাকি টাকের চুল পড়ে যাচ্ছে তাই? দেখো ব্যাপারটা হয়েছে কি, যে ফ্রি ফায়ার খেলে সে যদি পাবজি খেলে, আর যে
হ্যাঁ মারছি।
বল কলার ডিউটি গেলে।
আর যে যে হচ্ছে পাবজি খেলে সে যদি ফ্রি ফায়ার খেলে তাহলে কি হয়? এ হচ্ছে ফ্রি ফায়ার খেলে আর এ হচ্ছে পাবজি খেলে, বাট এর হাতে রয়েছে ফ্রি ফায়ার আর এর হাতে রয়েছে পাবজি।